মাহফুজ ভাই, ফিনল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সি নাকি এক থেকে দুই বছরের ভিতরে পাওয়া যাবে, এটা কি আসলেই সত্যি নাকি আসলে গুজব? একটু বলবেন আমাদেরকে? ভাইয়ারা, ফিনল্যান্ডের রেসিডেন্স, পার্মানেন্ট রেসিডেন্স আপনি এক থেকে দুই বছরে পেতে পারেন, সেটা আমি ভিডিও শেষে ব্যাখ্যা করে দেব কিভাবে। এটা আপনাদের জন্য বিরাট একটা সুযোগ। যদিও ফিনল্যান্ডের বর্তমান অর্থনীতির অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু যারা অলরেডি চলে এসেছেন তাদের তো permanent residency নিতে হবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই উপকারী হবে। সো ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভিউ পাওয়ার জন্য ভিডিওটা করছি না, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন যে আমি কিভাবে এক থেকে দুই বছরের ভিতরে আপনারা permanent residency পেতে পারেন, সেটা কিভাবে সম্ভব সেটা আমি ব্যাখ্যা করব। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও প্রথমেই বলে নেই যে জানুয়ারির আট তারিখে ফিনল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে কিছু নতুন রুলস ফিনিশ সরকার নিয়ে এসেছে। সেই রুলসগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। টোটাল পাঁচটা ওয়েতে আপনারা permanent residency পেতে পারবেন এখন নতুন রুলস অনুযায়ী। সো এই পাঁচটা রুলস আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দিব এবং সবার শেষে জানাবো যে কীভাবে এক থেকে দুই বছরে permanent residency পাওয়া সম্ভব। সো শুরু করি। এক নাম্বার রুলসটা, আপনারা ছয় বছরে permanent residency পাবেন। নর্মাল, এটা নর্মাল পাথ, ছয় বছর। ছয় বছরের ভিতরে আপনাদের দুই বছরের ওয়ার্ক হিস্টোরি থাকতে হবে। মানে এই ছয় বছরের ভিতরে যে কোনো দুই বছর আপনার ওয়ার্ক হিস্টোরি থাকতে হবে এবং আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল, সেটা ফিনিশ হইতে পারে অথবা সুইডিশ হইতে পারে, B one level language skill যদি আপনার থাকে, আপনি ছয় বছরের ভিতরে আপনি ফিনল্যান্ডের permanent residency পেতে পারেন। Okay, number two, way number two, কোনো ভাষা লাগবে না। আপনি যদি বছরে চল্লিশ হাজার বা চল্লিশ হাজারের উপরে আপনি যদি ইনকাম করেন, তাহলে আপনি ফিনল্যান্ডে চার বছরে চার বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে ফোর ইয়ার্স ফিনল্যান্ডে থাকতে হবে আর আপনার প্রতি বছরে চল্লিশ হাজার ইউরো আপনার ইনকাম থাকতে হবে, অ্যানুয়াল ইনকাম। ওকে, তাহলে আপনার এখানে কোনো ভাষা লাগছে না, ফিনিশ অথবা সুইডিশ কোনো ভাষাই লাগছে না। ওকে, তিন নাম্বার ওয়ে, ওকে, আপনি যদি ফিনল্যান্ডের বাইরে থেকে আসেন, নর্মালি ফরেনারদের জন্যই আপনার ফিনল্যান্ডে four years continuous residence permit আপনার থাকতে হবে। A permit, continuous residence permit মানে এ পারমিট বলা হয়, চার বছর কন্টিনিউয়াস রেসিডেন্স পারমিট। এবং আপনার যদি ফিনল্যান্ডের বাইরে থেকে মাস্টার্স করা থাকে, আপনার যদি ফিনল্যান্ডের বাইরে থেকে মাস্টার্স অথবা ডক্টরাল ডিগ্রি থাকে যেটা ফিনল্যান্ডে অ্যাকসেপ্ট করবে, রিকগনাইজ করবে, ওই ইউনিভার্সিটির ওই ডিগ্রিটা যদি আপনার ফিনল্যান্ডে রিকগনাইজ হয়, তাহলে আপনি চার বছরেই ফিনল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আপনার দুই বছরের ওয়ার্ক হিস্টোরি থাকতে হবে এই চার বছরের ভিতরে, তাহলেই আপনি ফিনল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো বাংলাদেশ থেকে যারা আসেন তাদের ডিগ্রিটা আসলে ফিনল্যান্ডে রিকগনাইজ করে না, বাট অন্যান্য দেশগুলো আছে যেমন ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া বা যেই দেশগুলোকে Finland রিকগনাইজ করে যাদের ডিগ্রি মানে পিএইচডি অথবা ব্যাচেলার্স ডিগ্রি ইউনিভার্সিটি থেকে, হ্যাঁ, তাহলে আপনারা চার বছরে permanent residency পেয়ে যাবেন। ওকে, আরেকটা পথ, পথ নাম্বার ফোর, যদি আপনার ফিনিশ অথবা সুইডিশ ল্যাঙ্গুয়েজ স্কিল খুবই এক্সট্রা অর্ডিনারি হয়, সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেল বলা হয় সি ওয়ান, সি ওয়ান লেভেলে আপনার ফিনিশ অথবা সুইডিশ সি ওয়ান লেভেলে, তাহলে আপনি ফিনল্যান্ডে চার বছর যদি আপনি কন্টিনিউয়াস রেসিডেন্স পারমিটে ফিনল্যান্ডে থাকেন এবং এই চার বছরের ভিতরে আপনার যদি তিন বছরের ওয়ার্ক হিস্টোরি থাকে, তাহলে আপনি ফিনল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চার বছর ফিনল্যান্ডে থাকতে হবে, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল হইতে হবে সি ওয়ান অ্যাডভান্স লেভেল এবং তিন বছরের ওয়ার্ক হিস্টোরি থাকতে হবে। ওকে, তো এখন চলুন সেই লাস্ট ওয়েটা আমরা দেখে নেই, যেটা আমি প্রথমেই বলেছিলাম কিভাবে এক থেকে দুই বছরে আপনারা ফিনল্যান্ডের permanent residency পেতে পারেন। সো এটা কোনো গুজব নয়, আমি আপনাদেরকে বলবো আপনারা যদি Finland থেকে একটি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেন, মাস্টার্স ডিগ্রিটা ধরেন সেটা ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স হতে পারে, সেটা ইউনিভার্সিটি রিসার্চ ইউনিভার্সিটিতে হতে পারে। নর্মালি মাস্টার্স ডিগ্রির লেন্থ থাকে ধরেন ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স থেকে টু ইয়ার্স। যদি আপনি ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স থেকে মাস্টার্স করেন সেটা হয়তো পারে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স, যদি আপনি রিসার্চ ইউনিভার্সিটি থেকে করেন সেটা টু ইয়ার্সের মাস্টার্স ডিগ্রি হতে পারে। যদি আপনি এক বছরের ভিতরে মাস্টার্স ডিগ্রি শেষ করে ফেলেন, এক বছরের ভিতরে মাস্টার্স ডিগ্রি শেষ, এবং এটা অনেকেই করে থাকে ফিনল্যান্ডে, যেমন যারা ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে পড়ে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্সের যে কোর্সটা সেটা তারা খুব সহজে এক বছরের ভিতরে কমপ্লিট করে ফেলতে পারে। সো আপনারা যদি এক বছরের ভিতরে মাস্টার্স কমপ্লিট করে ফেলেন এবং ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় পনেরো ক্রেডিটের ফিনিশ অথবা সুইডিশ ল্যাঙ্গুয়েজের উপর পনেরো ক্রেডিটের কোর্স করেন, তাহলে আপনার মাস্টার্স কমপ্লিট হওয়ার পরেই আপনি আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর চেয়ে সহজ সুযোগ আর কি হইতে পারে? হ্যাঁ, এখন আপনি যদি এক বছরের ভিতর মাস্টার্স কমপ্লিট করতে না পারেন, তাহলে আপনার যে লেন্থ আছে সেটা হতে পারে one and half years. University of Applied Science থেকে দেড় বছরের মাস্টার্স প্রোগ্রাম থাকে, রিসার্চ ইউনিভার্সিটি থেকে দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম থাকে। সো এই দুই বছরের ভিতরে আপনি পনেরো ক্রেডিট কমপ্লিট করবেন, অথবা কোনো একটা স্কুল থেকে এ টু লেভেলের ভাষার সার্টিফিকেট নেবেন। আইদার পনেরো ক্রেডিটের কোর্স ইউনিভার্সিটি থেকে, অথবা কোনো ভোকেশনাল স্কুল বা যেখানে কোনো কোনো ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার থেকে এ টু লেভেলের একটা সার্টিফিকেট নেবেন ফিনিশ অথবা সুইডিশ ল্যাঙ্গুয়েজের উপরে, যেটা আপনারা প্রেফার করেন। তাহলে আপনার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার সাথে সাথে আপনারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো সো এটা গুজব না, আপনাদের চার বছর ওয়েট করতে হবে না, শুধুমাত্র আপনাদের লাগবে এ টু লেভেল ফিনিশ অথবা fifteen credit from higher university, higher education institute থেকে। সো তাহলেই আপনারা খুব সহজে এক থেকে দুই বছরের ভিতরে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। চার বছরের জন্য আর ওয়েট করতে হবে না, আপনাদের চল্লিশ হাজার ইউরো ইনকাম করতে হবে না, ওয়ার্ক হিস্টোরিও থাকতে হবে না। So it's a great opportunity guys. শুধুমাত্র যারা ব্যাচেলর লেভেল ডিগ্রি করবেন ইউনিভার্সিটি থেকে, রিসার্চ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর লেভেল কমপ্লিট করবেন, অথবা মাস্টার্স কমপ্লিট করবেন, অথবা পিএইচডি কমপ্লিট করবেন। এখন মাস্টার্স দুই ধরনের আছে, একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স থেকে এটা এটা দিয়েও হবে, অথবা ইউনিভার্সিটি মানে রিসার্চ ইউনিভার্সিটি থেকে এটা দিয়েও হবে। সো গাইস, ফিনল্যান্ডের pr এর যে রিকোয়ারমেন্ট সেটা এই ভিডিওতে আমি জানাই দিলাম। যদি আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই।